হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে Motul 10W40 full synthetic engine oil নিয়ে কথা বলবো। আমি লাস্ট দুইটা বার Motul 10W40 full synthetic engine oil আমি আমার বাইকে ঢুকাচ্ছি। আর যেহেতু ব্যাক টু ব্যাক দুইটা ইঞ্জিন অয়েল ইউজ করছি, এখন তো আমি রিভিউ দিতেই পারি। এর আগে আমি হচ্ছে গিয়ে যে মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করতাম, মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করছি আমি আমার গাড়িতে প্রায় 3500 3000 কিলোমিটার, 3500 কিলোমিটার পর্যন্ত, সঠিক আমার মনে নাই। তারপরেই আমি শিফট হয়ে গেছি ফুল সিনথেটিকে। আমি কিন্তু সেমি সিনথেটিক ইউজ করিনি, কারণ আপনার যদি সামর্থ্য থাকে আপনি ফুল সিনথেটিক ইউজ করেন, এইটা আপনার বাইকের জন্য সব থেকে বেস্ট। তো আজকে এইসব বিষয় নিয়ে কথা না, আজকে বলবো Motul 10W40 full synthetic engine অয়েলটা আসলে suzuki gixxer FI ABS বাইকের জন্য কেমন হবে। তো আমি মোটামুটি সুজুকি সার্ভিস সেন্টার থেকেই সবসময় ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, আর সুজুকি থেকে তো Motul 10W40 full synthetic আমাদেরকে সাজেস্ট করে ইউজ করতে। যদিও লাস্ট যেবার আমি ইউজ করছি তখন ওরা বলছে সুজুকির সাথে মতুলের যে একটা পার্টনারশিপ ছিল এটা ওদের মানে এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে, যে কারণে পরবর্তীতে আপনার ওরা ইসি স্টারের ফুল সিনথেটিক দিবে। কিন্তু আমি যেহেতু একটা ইঞ্জিন অয়েল ইউজ করছিলাম, একটা ইঞ্জিন অয়েল ইউজ করে তো আসলে পারফরমেন্স সেইভাবে বুঝতে পারবো না, যে কারণে আমি দ্বিতীয়বারও অন্য কোথাও থেকে একদম অরিজিনালটা খুঁজে আমি লাগাই। কারণ হচ্ছে গিয়ে যে আমার কাছে আসলে এই ইঞ্জিন অয়েলটা কেমন এইটা আমার বের করতে হবে, কারণ আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমার জানাইতে হবে আসলে এই ইঞ্জিন অয়েলটা কেমন, এই ইঞ্জিন অয়েলের পারফরমেন্স কেমন। তো বেশি কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে, যে আসলে Motul 10W40 full synthetic engine অয়েলটা suzuki gixxer FI ABS বাইকের জন্য কেমন হবে। একটা ভালো মানের ইঞ্জিন অয়েল থেকে আমরা যে বিষয়গুলো এক্সপেক্ট করি সেটা হচ্ছে বাইকের থ্রোটল রেসপন্স কতটা ভালো হচ্ছে, বাইকের গিয়ার শিফটিং কতটা স্মুথ, বাইকের হিটিং ইস্যু আছে কিনা এই ইঞ্জিন অয়েলে, তাছাড়া বাইকের মাইলেজ কেমন পাচ্ছি। তো আমরা একটা ভালো মানের ইঞ্জিন অয়েল থেকে এই বিষয়গুলাই সম্ভবত লক্ষ্য করি। আমার মতে আমি যে বিষয়গুলো আসলে লক্ষ্য করি বা যেগুলো আমার দরকার একটা ভালো মানের ইঞ্জিন অয়েল থেকে, আমি এই চারটা জিনিস পাইলে আমি মোটামুটি ওই ইঞ্জিন অয়েলে স্যাটিসফাইড। তো সর্বপ্রথম আমি থ্রোটল রেসপন্সের কথা বলি। আমি এর আগে মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করছি আর এখন ফুল সিনথেটিক ইউজ করতেছি লাস্ট ব্যাক টু ব্যাক দুইবার। তো আপনি আমার গাড়ির স্পিড অলরেডি দেখতেছেন 80, 85, 90, 100-তে আমি বাইক রাইড করতেছি, আর বাইকের পারফরমেন্স একদম টপ নচ, টোটাল রেসপন্স একদম টপ নচ, কোনো রকম কোনো মানে প্যারাই নাই। আপনি যে নর্মালি 100 স্পিডে বাইক চালাবেন মানে রেসপন্স পাবেন একদম, আপনি জাস্ট পিক আপে হাত দিবেন আপনার গাড়ি দৌড়ানো শুরু করবে, এরকম টোটাল রেসপন্স জাস্ট ওয়াও। মানে আমার কাছে আমি এখন পর্যন্ত যেগুলো এর আগে ইউজ করছি সেইগুলো হচ্ছে গিয়ে আপনার মিনারেল ইঞ্জিন অয়েল, মিনারেলের ভিতরে ইসিএসটার ইউজ করছি আর মতুলের মিনারেল যেটা আছে ওইটা ইউজ করছি। এখন এই যে লাস্ট দুইটা Full synthetic mineral engine oil use করতে হয়, ফুল সিনথেটিক যে আমি মতুলের ইঞ্জিন অয়েল ইউজ করতেছি, এইটা আপনার 100% ওই দুইটার থেকে অনেক ভালো রেসপন্স দিচ্ছে, টোটাল রেসপন্স। মানে কেমন যেন মনে হচ্ছে বাইকের পাওয়ার অনেক বেড়ে গেছে, ঠিক আছে? মানে ইনিশিয়াল যে পাওয়ারটা না, এটার রেসপন্সটা অনেক ভালো পাচ্ছি। এরপরে যদি কথা বলি, সেইটা হচ্ছে এই বাইকের আপনার গিয়ার শিফটিং। আমরা সবাই জানি সুজুকি বাইকের গিয়ার শিফটিং কিন্তু একটু হার্ড, তাই এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে হালকা পাতলা সফট হতে থাকে। যত বেশি আপনি ইউজ করবেন তত সফট হবে। কিন্তু এইখানে ইঞ্জিন অয়েলের ক্ষেত্রেও আবার একটু কিছু বিষয় আছে। আপনার ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে কিন্তু গিয়ার শিফটিংটা স্মুথ মনে হয়, ঠিক আছে? তো আমি তেমন মেজর কোনো ডিফারেন্স লক্ষ্য করতেছি না যে ইঞ্জিন অয়েলের কারণে অনেক বেশি ডিফারেন্স, এরকমটা না। কিন্তু হ্যাঁ, স্মুথ হয়েছে, স্লাইটলি স্মুথ হয়েছে, যেটা মনে করেন আপনি ফিল করতে পারবেন, কিন্তু এত বেশিও কিছু না যে অনেক বেশি স্মুথ হয়ে গেছে, ব্যাপারটা এমন না। কিন্তু ফিল করতে পারবেন যে হালকা পাতলা হইলেও গিয়ার শিফটিংটা স্মুথ হয়েছে। এরপরে যে বিষয়টা, এইটা হচ্ছে আমার কাছে মেইন বিষয়, সেটা হচ্ছে ইঞ্জিন হিট। আমি নর্মালি যখন আপনার মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করতাম তখন কিন্তু আমার ইঞ্জিন অনেক বেশি হিট হইতো, বিশেষ করে যখন লং রাইডগুলোতে যাইতাম। যেমন আমি বাইক কেনার পরে ব্রেকিং পিরিয়ড শেষ করে আমি আমার গ্রামের বাড়িতে গেছিলাম, তখন এখনও আমি প্রায় গ্রামের বাড়িতে আসা যাওয়া করি, কিন্তু তখন যেমন হিট হইতো এখন কিন্তু সেরকম হিট হয় না। এখানে একটা কারণ আছে, তখন ছিল গরমকাল যখন বাইক নিয়েছিলাম গত বছর কোরবানির পরে, কিন্তু এখন যে যাতায়াত করতেছি আমি ফুল সিনথেটিক যখন ইউজ করতেছি তখন কিন্তু শীতকাল, আর আমার বেশিরভাগ যাওয়া পরে সকালে অথবা সন্ধ্যার পরে, যে কারণে ইঞ্জিন হিটটা আমি বুঝতেই পারি না। আমি নর্মালি এক টানে চলে যাই ঢাকা থেকে খুলনাতে, একবার দুইবার একটু চা খেতে দাঁড়াতে পারি, তাও সর্বোচ্চ 2, 4, 5 মিনিট সর্বোচ্চ ম্যাক্স আমি বাইকের টাইম দেই রেস্ট নেওয়ার। তো আমি বাইকে তেমন কোনো হিট লক্ষ্য করি না। তবে ঢাকা সিটি রাইডে যদি কখনো জ্যামে পড়ি অনেক সময়, তাহলে হালকা পাতলা হিট লক্ষ্য করি, কিন্তু ওইটা আপনার নোটিসেবল না। আর লং ট্যুরে আমি মোটামুটি অনেকবার আপনি বাইক যখন আমি থামাই থামাই আমি হাত দিয়ে দেখি, আসলে যে হিটটা হয় এটা সহনীয় হিট, এইটা কোনো মেজর হিট না, এইটা আপনি মাইনে নিতে পারবেন এরকম। এখন হতে পারে শীতকাল, বাতাস ঠান্ডা, সে কারণেও হতে পারে, যেহেতু এয়ার কুলড ইঞ্জিন, বাতাসের কারণে ইঞ্জিন ঠান্ডা হয়ে যাচ্ছে বা ইঞ্জিন তেমন গরম হতে পারতেছে না, এরকম হতে পারে। বাট আমি যতটুক পারফরমেন্স পারছি আর যতটুক ইঞ্জিন যে আপনার ঠান্ডা বা ইঞ্জিনের টেম্পারেচার যেটা পারছি, এটা সহনীয়। আর আমি বাইকটা মোটামুটি এখন আমার বাইকটা এমন হয়ে গেছে, চালাইতে চালাইতে এত অভ্যাস হয়ে গেছে যে আমি নর্মালি এখন 80, 85, 90, 100-র নিচে বাইক চালাই না। মানে হাইওয়ের কথা বলতেছি, ঢাকা সিটির কথা বলতেছি না, যখন যেভাবে দরকার আমি সেইভাবে লাইট করি। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে বাইকের মাইলেজ।
তো এই বাইক থেকে আমি অ্যাভারেজে হাইওয়েতে 52 থেকে 55-র মতো মাইলেজ পাচ্ছি। এইটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেইটা চেক করতে পারেন। আর সিটিতে আমি ওইভাবে মানে আমি মাইলেজটা চেক করতে পারি না, কারণ সিটিতে ডেইলি আমার 20-25 কিলোমিটার যাতায়াত হয়। এটা যদি আমি মেজারমেন্ট করতে যাই আমার অনেক বেশি প্যারা খাইতে হবে, যে কারণে আমি সিটিতে এটা মেজারমেন্ট করতে পারতেছি না। যদি আমি পারতাম অবশ্যই আপনাদের দেখাইতাম। তো আমার অ্যাভারেজে 45, আমি মনে করি যে 45 প্লাস পাই, 45 বলতেছি না, 45 প্লাস পাই আমি ঢাকা শহরে। আর আমি ঢাকার ভিতরে যে রাস্তাগুলোতে রাইড করি ওই রাস্তাগুলোয় টুকটাক জ্যাম আছে, একেবারে অনেক বেশিও জ্যাম না, অনেক কম জ্যামও না। তো ওভারঅল বলতে গেলে suzuki gixxer FI ABS এর জন্য Motul 10W40 full synthetic engine অয়েলটা একটা পারফেক্ট ব্যালেন্সড ইঞ্জিন অয়েল। এখন এইটা আমি চিন্তা করছি যে দুইটা আমি ইঞ্জিন অয়েল ইউজ করছি Motul 10W40 full synthetic, আর একটা ইউজ করব Motul 10W40 full synthetic. এরপর আমি ফাইনাল রিভিউ দিব আসলে এই ইঞ্জিন অয়েলটা কেমন। এরপরে আমি আবার অন্য ব্র্যান্ডে শিফট হব। আমার ইচ্ছা আছে লিকুমলিতে শিফট হওয়ার, কারণ আশেপাশে যাদের কাছে আমি বাইকের ইঞ্জিন অয়েল সম্পর্কে গুণগান শুনি সবাই কম বেশি লিকুমলির কথা বলতেছে। শেল অ্যাডভান্সের কথা আগে পরে শুনতাম, বাট এখন শেলের থেকে লিকুমলির কথাটা আমি একটু বেশি শুনতেছি। তবে হ্যাঁ, ইঞ্জিন অয়েল ভাই সবগুলাই ভালো, কোনোটাই খারাপ না, কিন্তু আপনার যেটা সবসময় মাথায় রাখতে হবে সেইটা হচ্ছে আপনি engine oil, original engine oil দিচ্ছেন কিনা আপনার বাইকে এইটা। কারণ বাংলাদেশে কপি ইঞ্জিন অয়েলের অভাব নেই, আর একটা কপি ইঞ্জিন অয়েল দিয়ে কখনো আপনি একটা ভালো মানের সার্ভিস কখনোই পাবেন না। সেক্ষেত্রে হবে কি, আপনি ইউজ করবেন কপি ইঞ্জিন অয়েল, কিন্তু নাম খারাপ হবে কিন্তু ব্র্যান্ডের। আপনি কিন্তু আলটিমেটলি ওই ব্র্যান্ডটাকে খারাপ মনে করবেন যে না, এই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল মনে হয় ভালো না। তো অবশ্যই ইঞ্জিন অয়েল যখন আপনি আপনার বাইকে ইউজ করবেন, ইউজ করার আগে অবশ্যই একটা ট্রাস্টেড শপ থেকে নেবেন, অথবা অথরাইজড ডিলারের কাছ থেকে নেবেন, অথবা যে কোম্পানির ইঞ্জিন অয়েল ইউজ করবেন ওই কোম্পানির অফিসিয়াল পেজ থেকে নেবেন। তাহলে গিয়ে কি হবে, পেজ বা ওয়েবসাইট, তাহলে গিয়ে কি হবে যে আপনি 100% অথেন্টিক একটা নিশ্চয়তার সাথে ইঞ্জিন অয়েল ইউজ করতে পারবেন। আর সব থেকে ভালো হবে আপনি যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, যে কোম্পানির বাইক ইউজ করতেছেন ওই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইউজ করেন, মানে চেঞ্জ করেন, চেঞ্জ করে ইউজ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এর পরবর্তীতে ইঞ্জিন অয়েল নিয়ে আমি একটা ফাইনাল রিভিউ দিব Motul 10W40 full synthetic নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন আর দেখতে থাকেন আমার রেগুলার ভ্লগগুলো। এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।